নিয়ে আসে হচ্ছে আমাদের আমান ভাই। আমান ভাই আসসালামু আলাইকুম।
ফিটিং দিল, হ্যান্ড ফিটিং নেয়।
হ্যান্ড ফিটিং ও নিচ্ছে। বয়স কত এটার?
এটার বয়স 8 মাস।
8 মাস। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এখানে অপালাইন লাভবার দেখতে পাচ্ছি, এগুলো কত করে আছে? এগুলো সব 1200 টাকা করে।
হ্যাঁ, আর লুটিনো এগুলো 400 টাকা পিস। লুটিনো আছে
আমার হাতে আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দর্শক আমার হাতে কিন্তু চলে আসছে। ও খালি হাতে না, অ্যালবিনো। কোনটা কি দামে দিচ্ছেন?
এগুলো রানিং সব ডিম বাচ্চা করে 1000 টাকা পেয়ার, 1000 টাকা পেয়ার।
আমি অ্যালবিনোটা একটু দেখাই। এইখানে আছে অ্যালবিনো। এই আমি এখানে দেখতে পাচ্ছি ডায়মন্ড ডগ।
জি ভাই, ভাই এগুলো 1000 টাকা।
ডায়মন্ড ডগ গুলো কি দামে দিচ্ছে ভাইয়া? সানের বাচ্চা আছে, এই যে সান বড় আছে, সান ছোট আছে। সান বড় বড় তোমার ভালো লাগে? এগুলো কি টেম দিচ্ছেন নাকি নন টেম?
দুইটা টেম
দুইটাই টেম করা।
একদম সাইরা পাল। স্টার পিন্স আছে, মাস্কাট আছে,
মাস্কাট আছে, আউল আছে।
আউল আছে।
কোন
ভাই প্রায় 5-6 মাস পর।
5-6 মাস পরে। কি কি নিয়ে আসেন আলী ভাই আজকে?
ভাই কোকাটেল আনছি, কিছু বাজরিকা আনছি ভাই।
কোকাটেল আছে। এই দুইটা কত পড়বে?
270।
এগুলো 70 টাকা। মানে দুইটা যেগুলো আছে এগুলো হচ্ছে 70। বেশি কেন ভাই?
পাওয়া যাচ্ছে না,
পাওয়া যাচ্ছে না। যাবা তিন রকমের আছে এখানে, সিলভার আছে, বেবি আছে।
চার রকমের।
আমরা দেখতে পাচ্ছি এখানে পাইনাপেল কোনোর আছে, খুব সুন্দর বড় সাইজের, full active. Black eye, black red eye নাই না?
হ্যাঁ ভাই, ব্ল্যাক আই, সব ব্ল্যাক আই। না, রেড আই নেবে একটা।
এবং প্রচুর পরিমাণের হাঁস মুরগি কবুতর অ্যাভেলেবেল পাওয়া যায়, পাখি পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন হাঁসের বাচ্চা আছে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel and Facebook page Murshed and Pets. আবারও হাজির হলাম নতুন আরো একটি পাখির ভিডিও নিয়ে। আজ আমরা চলে আসি মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাট। এই হাটটি বসে প্রতি শনিবার সকাল 9টা থেকে নিয়ে বিকেল পর্যন্ত। এই হাটটি প্রচুর পরিমাণে জমজমাট থাকে। এই হাটে প্রচুর পরিমাণে পাখি, কবুতর, হাঁস, মুরগি, কোয়েল সবকিছু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইদানিং এই হাটে কিন্তু বড় বড় পাখি আসা শুরু করেছে। আমি গত হাটে দেখিয়েছিলাম, আজকেও দেখতে পাচ্ছেন। ক্যামেরা এদিকে দেখান একটু। আমার কাঁধের উপরে আছে একটি হচ্ছে কাইক প্যারট। এরকম বড় পাখি কিন্তু এখন বটতলা হাটে পাওয়া যাচ্ছে। এছাড়া টেম লরি অ্যাভেলেবেল থাকে। আজকের হাটে কি কি পাখি এসেছে এবং সেগুলোর দাম কেমন যাচ্ছে সেগুলো পুরোপুরি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। আজকে হচ্ছে আগস্ট মাসের 30 তারিখ 2025 সাল, রোজ শনিবার। ভিডিও করছি আমরা মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাট থেকে। অনেকেই কমেন্ট করেন যে ভাই এই হাটের লোকেশনটি কোথায়? এই হাটের লোকেশন আমি আবারও বলে দিচ্ছি, মিরপুর 10 নম্বর থেকে আসতে বিআরটি এর একটু সামনে 14 নম্বরের দিকে যেতে হাতের ডান পাশে পেয়ে যাবেন মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাট। চলুন আর বেশি দেরি না করি, আমরা আজকে হাটে কি কি পাখি এসেছে এবং সেগুলোর দাম কেমন যাচ্ছে সেগুলো সম্পর্কে আইডিয়া নিই। সুপ্রিয় দর্শক, আমরা এখন কিছু সুন্দর কালেকশনের বেবি দেখাবো। এখানে তিন রকমের মিউটেশনের বেবি আছে, তিন না অ্যাকচুয়ালি চার রকমের আছে। আমরা একটু দেখবো এবং দামগুলো জানবো। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাইয়া কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, চমৎকার কালেকশনের বেবি আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে পাইনাপেল কোনোর আছে, খুব সুন্দর বড় সাইজের, ফুল অ্যাক্টিভ, সবগুলোই ফুল অ্যাক্টিভ, খাওয়ার জন্য ভাইব্রেশন করতেছে। এগুলা কত করে চাচ্ছেন পাইনাপেল গুলো?
ভাই পাইনাপেল গুলা ভাই কেউ যদি নেয় 2500 টাকা করে পিস।
2500। আর এখানে সান দেখতে পাচ্ছি,
ভাই সান 8500 টাকা করে পিস।
সানের কালার গুলো সুন্দর আছে মোটামুটি।
জি জি ভাই।
একদম রেড ফ্যাক্টর আসতেছে মাথার মধ্যে, খুবই সুন্দর কালারফুল।
সবগুলো রেড ফ্যাক্টর হবে।
আর গ্রিন চিক আছে বেশ,
জি, গ্রিন চিক আছে এগুলাও, গ্রিন চিক ভাই সব double red factor ভাই।
double red factor, এই যে কালার দেখেন দর্শক, ডাবল রেড ফ্যাক্টরের গ্রিন চিক, খুব সুন্দর কালেকশন। এখানে খুব, এটা কত গ্রিন চিক?
ভাই গ্রিন চিক গুলো 2500 টাকা করে পিস,
গ্রিন চিক 2500। আর এই কোকাটেলের এই বেবিগুলো কত করে পড়বে?
ককাটেল গুলো 1500 টাকা করে পিস।
1500। এটাও 1500।
জি, এগুলো 1500,
এইখানে আছে আরেকটা, এটাও 1500। কোকাটেল যেটাই নেবেন 1500 করে, সান 8500 করে, আর গ্রিন চিক পাইনাপেল 2500 টাকা করে ফিক্স প্রাইস।
2500 টাকা করে।
আপনার নাম্বারটা একটু বলে দিন দর্শকদের,
01408945846, location Mirpur Kalshi.
location. ধন্যবাদ। আম্মু আসসালামু আলাইকুম, কেমন আছো আম্মু? এদিকে তাকাও আমার দিকে। কি নিছো আজকে?
কোকাটেল পাখি
কোকাটেল নিয়ে গেছো। এখানে দেখতে পাচ্ছি জাকির ভাইয়ের কাছ থেকে এক জোড়া কোকাটেল নিয়ে যাচ্ছে। তোমার বাসায় কি আরো পাখি আছে আম্মু?
আজকে
আজকেই প্রথম। কোকাটেল তোমার ভালো লাগে? এগুলো কি টেম দিচ্ছেন নাকি নন টেম?
দুইটাই টেম করা, দুইটাই টেম, একদম সাইরা পালতে পারবে এরকম।
দুইটাই টেম করা। কত দিয়ে বিক্রি করছেন জাকির ভাই?
4000 টাকা।
4000 টাকা। আম্মু নিয়ে যাও, তোমার জন্য অনেক দোয়া রইলো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক, চলে আসলাম জাকির ভাইয়ের কাছে। জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মোর্শেদ ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ফরপাসটা আছে এখনো না?
এখনো 4-5টা আছে।
ওকে বিক্রি হবে না নাকি বিক্রি করবেন না কোনটা?
পরে বিক্রি করতেছি না, বিক্রি করে হালাবো এখন।
মানে আপনি একটা চ্যালেঞ্জ হিসেবে নিছেন যে এটা 12,000 হলে বিক্রি হবে, নইলে থাকবে খালি ঘুরতে থাকবে, নইলে ঘুরতে থাকবে সাথে।
হ্যাঁ, 12,000 হলে বিক্রি করবো, 12,000 ছাড়া বিক্রি সাথে ঘুরতে থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফরপাসটা কিন্তু টেম আছে।
যদি কারো ভালো লাগে অবশ্যই 12,000 টাকাতে নিতে পারবে।
12,000 টাকা দিয়ে এই ফরপাস টেমটা আপনারা নিতে পারবেন। এছাড়া জাকির ভাইয়ের কালেকশনে প্রচুর পরিমাণে ছোট ছোট পাখি আছে, আমরা সেগুলো দেখবো এবং দাম জানবো। শুধু ছোট না, বড় পাখিও আছে, সেগুলো দেখবো এবং আমরা দামগুলো জানবো। আমরা আগে শুরু করবো হচ্ছে জাবা দিয়ে।
ভাই যাবার রেটটা বেশি কিন্তু আজকে পাওয়া যাচ্ছে না।
কেন জাবা রেট বেশি কেন ভাই? পাওয়া যাচ্ছে না। জাবা তিন রকমের আছে এখানে, সিলভার আছে, সাদা আছে, ব্ল্যাক আছে, ফনও আছে।
4 রকমের আছে, ফনও আছে।
ও চার রকম। কোনটা কি দামে দিচ্ছেন
ভাই 2000 টাকা জোড়া, যে কোনো ব্রিডিং পেয়ার নিবে 2000 টাকা জোড়া, 200 টাকা ডিসকাউন্ট দেবে।
ভাই? একটু কমান। কালকে কিন্তু ওই যে ইয়া ভাই অনেক কমে দিতে যাবা।
কালকে অনেক টাকাতে কিনতে হয়েছে, হাটে সব কিনে নিছি লাস্টে।
হ্যাঁ, ওর কাছ থেকে আপনি নিছেন নাকি? <laughs> আল্লাহ।
হাটে লাস্টে 50 জোড়ার মতো ছিল, সব নিয়ে গেছি।
আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি স্টার ফিন্স আছে, গোল্ডিয়ান ফিন্স আছে,
2000। স্টার পিন্স আছে, মাস্কাট আছে,
মাস্কাট আছে, আউল আছে।
আউল আছে।
কোনটার দাম কত ভাই?
ভাই 3500 থেকে 5500 টাকা গেলে মাস্কাটটা 5500, আর সব 3500 থেকে 4000 টাকা ভিতরে।
মাস্কাটটার দাম বেশি শুধু, আর স্টার ফিন্স স্টার 4000।
জি ভাই, স্টার 4000 টাকা, আউল 4000 টাকা, গোল্ডিয়ান যেটা কালারফুল দেখবেন ওটা 4000 টাকা, নিউ অ্যাডাল 3500 টাকা।
আচ্ছা, অন্য পাখিগুলো একটু দেখি।
হ্যাঁ অবশ্যই দেখাবো
মাশাআল্লাহ, সুন্দর পাখিগুলো দেখলাম। আমরা এখান থেকেই যাই। এখানে আছে হচ্ছে কোকাটেল, কি white face, lutino, lutino pearl. এগুলো কি দামে দিচ্ছেন ভাই?
ভাই। 6000 টাকা জোড়া ব্রিডিং বিয়ার।
এখানে যা আছে 6000 টাকা জোড়া ব্রিডিং পেয়ার।
জি ভাই, এখানে অ্যালবিনোটা ভাই 4 মাস বয়স, দুটাই টেম করা, রুমের ভিতরে ছাইরা পালতে পারবে।
আর এখানে যেগুলো আছে একই, অ্যালবিনো 4, জি
জোড়াটা পড়বে 5500 টাকা, আর বাকিটা 4000 টাকা জোড়া।
12.5। আর হ্যাঁ, আর এখানে যেগুলো আছে
ভাই গ্রেটা 3500 টাকা জোড়া, আর যেটা এই যে ঝর্ণা দেখতেছেন, ঝর্ণাটা পড়বে ভাই 5000 টাকা,
জি জি আচ্ছা, আর এখানে লাভবার্ড আছে সুন্দর সুন্দর, 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া ভাই।
আর এটা কি
চারকোজিং আর র্যাম,
টার্কোইজিন আর র্যাম? র্যামটা কত পড়বে?
র্যামটা পড়বে ভাই 14,000 টাকা,
আর টার্কোইজিনটা 12,000 টাকা।
12,000 টাকা।
ওই খাঁচার পাখিটা দেখানো হয়নি, ওইটা একটু দেখান। এখানে রাখেন,
পাইনাপেল কোনো কাছে যাই।
এইখানে রাখেন। এইখানে দেখতে পাচ্ছি জেব্রা আছে, কাঠঠোঁট আছে, চেরি আছে, এখানে আরো বিভিন্ন মিউটেশনের আছে।
ভাই আরো আছে আমার কাছে পাখি, যদি কোনো ছোট পাখি লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ভাই।
এগুলো কত দাম থেকে কত দামে বিক্রি করতেছে?
1000 থেকে 3500 টাকা।
1000 থেকে 3500 না?
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার নাম্বারটা শেয়ার করা যাবে?
হ্যাঁ অবশ্যই শেয়ার করা যাবে।
নাম্বারটা একটু বলে দেন, নাম্বারটা বলে দেন। জি,
01954170243, Mirpur Dhaka.
location.
ভাই হোল্ডিং নাম্বার নাই, মোর্শেদ ভাইয়ের দোয়া লাগবে।
ধন্যবাদ ভাইয়া, হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, ডায়মন্ড বলে নাই ভাই?
ও ডায়মন্ড আপ ভাই,
এই যে ভাইয়ের হাতে আছে।
ডায়মন্ড আপটা ভাই 2000 টাকা জোড়া দিচ্ছি। এটা কিন্তু হাই নিউট্রিশন আছে ভাই।
না বেশি হয়েছে ভাই, ডায়মন্ড অনেক বেশি হয়েছে,
তারপর আপনার
একটু বেশি হয়ে গেছে ডায়মন্ড
ভাই 1500 একদম ভাই, রেট বাইরে গেছে এটি ভাই, কেনাই পারতাছে না।
1500। হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
আলিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মুর্শিদ ভাই।
জি, বটতলা হাটে কয় মাস পরে?
ভাই প্রায় 5-6 মাস পর।
5-6 মাস পরে। কি কি নিয়ে আসেন আলিফ ভাই আজকে?
ভাই কোকাটেল আনছি, কিছু বাজরিকা আনছি ভাই।
কোকাটেল আছে, বাজিকার, এটা টেম না?
সুপার টেমে দেখছেন ধারে হিসাবে হাত থেকে।
গাড়ি আছে কিছু সুপার টেম, একটা কোকাটেল আছে গ্রে।
জি ভাই এরকম ভাই আনছিলাম অনেকগুলো, 3 পিস অলরেডি সেল করে ফেলছে, আরো 3 পিস আছে এখানে সেল হয়েছে।
এরকম কয়টা আনছেন টেম? 3 পিস কি এখানে সেল হয়েছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে নিচে না?
আর আপনার ভিউয়ার্স নিচে দুইটা। জি ভাই এটা একদম 3500 টাকা, কথা বলতে পারে, এক ফোঁটাও কামড় দিবে না।
কত দাম চাচ্ছেন এটা? একদম 35। কামড় টামড় দেয়? হাতে আসবে?
হ্যাঁ অবশ্যই আসবে না কেন, ওই যে ঘাড়ে থাকতে।
ও তো ভয়, গাড়ে থাকতে পছন্দ করে। আর এছাড়া যে পাখিগুলো আছে এখানের মধ্যে টেম কোনগুলো আছে?
জি দেখেন টেম আছে এগুলো, এই তিনটা কথা বলতে পারে, পার পিস 3500, সবগুলো টেম পার পিস 3500 করে।
এখানে আছে, এগুলো সবই টেম না? এগুলো কত করে রাখবেন পার পিস? 3500। আর এখানে যে তিনটা আছে
এগুলো ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করার দাম পড়বে একদম 5000 টাকা করে, হেভি পাল ফিমেল।
একদম 5000 টাকা। এখানে রানিং পেয়ার আছে, পাল আছে। আর এগুলো আলিফ ভাই
এগুলোর দাম পড়বে ভাই 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া।
জি হ্যাঁ মেল ফিমেল করা, এই দুইটা ফিমেল আর এই দুইটা মেল।
এখানে মেল ফিমেল করা আছে, এখানে দুইটা ফিমেল আছে আর দুইটা মেল আছে। এই সামনে দুইটা মেল আর পিছনে যে দুইটা আছে এই দুইটা হচ্ছে ফিমেল।
একদম রানিং পেয়ার ভাই, সর্বোচ্চ 1.5 মাস সময় লাগবে।
কত পড়বে? 3500।
হ্যাঁ 3500 টাকা জোড়া।
আর বাজিকার গুলো কি দামে দিচ্ছেন?
ভাই ইংলিশ গুলো ভাই 3000 টাকা জোড়া।
বাজিকার 3000।
জি জি 3000 টাকা জোড়া।
ইংলিশ, আর ইংলিশ ছাড়া নাই?
জি আছে একটা নর্মাল বাহ্যিক আছে, অ্যালবিনো রেড আই টেম করে, এটা পড়বে আপনার জন্য মাত্র 500 টাকা।
ইংলিশ ছাড়া আছে না? মাত্র 500 টাকা এলবিনোটা।
জি
আর বাকিগুলোর দাম একটু বেশি।
জি জি ভাই অল্প কিছু আছে, ছোট হাট এই কারণে।
আজকে এই ছিল না, অনেকদিন পর আসলেন, আশা করি আপনার পাখি বিক্রি হবে বেশ কিছু। আপনার নাম্বারটা একটু নিয়ে নিই, নাম্বারটা দেন,
Phone number 01887576502, location Dhaka Keraniganj Atibazar.
location. ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
Okay Morshed, আপনার জন্য।
দুটা দুই ক্যাটাগরি পাখি।
সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
আগে আমি কাইকটা দেখাই। চমৎকার ব্ল্যাক হেড একটা কাইট আছে, ফুল টেম। কাইক প্যারট কি দামে দিচ্ছেন সোহাগ ভাই?
দামাদামি নাই ভাই, একদম 60,000।
একদম 60,000।
65 70 চাইলে আপনি একদম 60,000।
এটা হ্যান্ড ফিডিং চলে নাকি নিজে নিজে খায়?
নিজে নিজেও খায়, কিন্তু হ্যান্ড ফিডিং দিলেও হ্যান্ড ফিডিং নেয়।
হ্যান্ড ফিডিংও নিচ্ছে। বয়স কত এটার?
এটার বয়স 8 মাস।
8 মাস। খুবই সুন্দর, সুপার টেম।
ও কিন্তু সুপার টেম ভাই, ডাকলেই চলে আসে,
অলরেডি হাতের উপরে সুন্দরভাবেই বসে আছে, বাসায় ছেড়ে পালতে পারবে। আমার মনে হয় ছেড়ে ডাক দিলে, ইশারা করলে চলে আসে।
ছেড়ে ডাক দিলে আইসা পড়ে। এটা দেখেই নিতে পারবে, সমস্যা নেই একদম।
একদম 60। আর এখানে আছে একটা টেম লরি,
এটা কোনো দামাদামি নাই ভাই, একদম 18,000।
একদম 18,000।
ডিএনএ সহ ফিমেল, ডিএনএ সহ ফিমেল।
একদম 18, হ্যাঁ ডিএনএ সহ ফিমেল একদম 18,000। এছাড়া আজকে আপনি যে জিনিস নিয়ে আসছেন বাজারে কারো কাছে এই জিনিস নাই, একটু দেখাবো
জি ভাই দেখান দেখান, অফার রেটে দিয়ে দিব ভাই, অফার রেট।
অফার রেটে। আমার তো মনে হচ্ছে যে এখানে 20, 25, 30 পিস এরকম হতে পারে।
30 পিসের উপরে আছে ভাই, সব হাইপার ব্লাড লাইন, হাইপার সব রেট পিস।
মাশাআল্লাহ, সব রেড ফ্যাক্টরের মধ্যে হাইপার ব্লাড লাইন 20 পিসের উপরে আছে, আমি কাউন্ট করিনি।
30 পিসের উপরে আছে, 30 পিসের উপরে।
30 পিস, 30 পিসের উপরে আছে ভাইয়ের কাছে
এই দেখছেন লাল একবারে মুখের থেকে ধরে লেজ পর্যন্ত লাল।
অনেক। কিন্তু আমি একটু দেখাই, এখানে আছে গ্রিন চিক আছে, পাইনাপেল আছে, সানের বাচ্চা আছে, এই যে সান বড় আছে, সান ছোট আছে।
সানওয়াস
সান বড় বড় যেটা সাইজ, এটা কত পড়বে?
বড় ছোট একই সাইজ, 7,500।
একই দাম। অফার কি দিবেন বলেন দেখি?
অফার দিয়ে দিব একদম 7,000 করে, একদম 7,000।
হ্যাঁ একদম, মানে এখানে একদম 7,000 সান।
হ্যাঁ অফার এটাতে দিয়ে দিই ভাই।
খুব সুন্দর অফার দিচ্ছেন। বলেন বলেন, এগুলো তো অফার দেন।
হ্যাঁ এগুলাতে অফার দিয়ে দেয়, এগুলা পার পিস 3500 3,000 পর্যন্ত বিক্রি হয়।
জি বিক্রি হয়েছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এগুলা দুইটা একসাথে যদি কেউ নেয় 4500 টাকা মাত্র।
দুইটা একসাথে 4500।
হ্যাঁ দুইটা একসাথে নিতে হবে 4500 টাকা, আর এক পিস নিলে পড়বে 2500 টাকা।
তাহলে কত করে পড়লো পিস? 2500। 2500 না, আমার মনে হয় যে 2500-র নিচে অফার দেন তাহলে মনে হয় দর্শক
এক পিস নিলে 2500। না না ভাই, 2500-র নিচে অফার দেওয়া যায় না। আর জোড়া নিলে তো 2500-র নিচেই পড়তেছে,
2500-র নিচে অফার দেওয়া যায়। হ্যাঁ জোড়া নিলে 2500-র নিচে পড়তেছে। আর পাইনাপেল গ্রিন চিক যেটাই নিবে একই দাম।
জোড়া নিলে 2350 টাকা করে পড়তেছে, যেটাই নিবে একই রেট।
এখানে 30 পিসের উপরে আছে, আমার মনে হয় না যে সবগুলোর কালার অনেক সুন্দর, লাল মানে আসতেছে।
সব হাইপার, সব হাইপার ভাই। লাল দেখছেন একবারে টকটকা লাল।
আমার মনে হয় না এতগুলো বাচ্চা কারো কাছে একসাথে আসতে আজকে। তো নিয়ে এসছে সোহাগ ভাই। সোহাগ ভাই আপনার নাম্বারটা একটু শেয়ার করে দেন আমাদের সাথে,
ফোন নাম্বার 01965273664, Mirpur 11 বড় মসজিদ।
location. ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ।
আলামিন কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন
লরি বেচা শেষ হয়নি তোমার এখনো?
ভাই? লরি তো অনেকগুলো বেচলাম, আর একটা ফিমেল আছে শুধু,
একটা ফিমেল আছে, এটা ডিএনএ করা আছে?
ডিএনএ করা ফিমেল।
ডিএনএ করা ফিমেল। কামড় দেয় না?
না ভাই কামড় দেন না ভাই।
কামড় দেয় না। আমার হাতে আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দর্শক আমার হাতে কিন্তু চলে আসছে। ও খালি হাতে না, আমার ক্যামেরার উপরে চলে আসছে।
অনেক সুন্দর। এটা কি ডিএনএ করা ফিমেল?
হ্যাঁ হ্যাঁ, ডিএনএ করা ফিমেল।
কোনো কামড় দিচ্ছে না? না, মাশাআল্লাহ।
না না, কোনো কামড় দিচ্ছে না।
বয়স কত?
এটার বয়স হচ্ছে আপনার 1.5 বছর।
1.5 বছর। কত দাম চাচ্ছ আলামিন?
এটার দাম চাচ্ছি ভাই 17,000 টাকা।
কত হলে ছাড়বা?
আপনার চ্যানেল থেকে আসলে ভাই 16,000 টাকা ছেড়ে দেবো।
16,000 দিয়ে দিব। তোমার মোবাইল নাম্বারটা বলে দাও।
Phone number 01963803665।
একটু দাঁড়ান।
অন্য অন্য পাখি আছে, যত পাখি চাইবে দেওয়া যাবে।
location?
সানের বেবি আছে, ব্লু রিংনেটের বেবি আছে, ইয়েলো রিংনেটের বেবি আছে। আজকে হাটে আনি নাই, সকালে আকাশ খারাপ ছিল।
এই জন্য নিয়ে আসো নাই।
জি, আমার লোকেশন মিরপুর 1 নম্বর।
ধন্যবাদ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
কালকে কালেকশন বেশি ছিল 1 নম্বর হাটে, আজকে এখানে একটু কম নিয়ে এসেছেন।
জি জি, কালকে কালেকশন কম নিয়ে এসেছি।
তারপরে যেগুলো নিয়ে এসেছেন সেগুলো আমরা দামটা বলে দিব। এখানে দেখতে পাচ্ছি একটা টেম অ্যালবিনো, ও কি কামড় দেয়?
না না, কামড় দেবে না, কোনো কামড় দেবে না।
আমি একটু ধরে দেখি। রেড আই, কামড় দিচ্ছে না, অ্যালবিনো আছে, টেম।
জি জি,
এটা কত পড়বে ভাইয়া?
এটা ভাই 3500 টাকা ভাই, 3500 টাকা।
হ্যাঁ, 3500।
জি হ্যাঁ, একটু সুযোগ আছে।
তারপর দামাদামি করতে পারবে না? দামাদামি করতে। আর চিনামনের একটা বেবি দেখতে পাচ্ছি এখানে, চিনামনটা কত পড়বে?
চিনামনের বেবি আছে, এটা 1600 টাকা।
1600 টাকা। আর লুটিনোর একটা বেবি আছে, এটা কত পড়বে?
লরিটা 2000 টাকা ভাই।
আর লরি আছে খুব সুন্দর সাইজের, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর লরির বেবি আছে।
হ্যাঁ, লরি আছে,
এটা ইয়েলো কালার না?
Yellow colour,
yellow colour কত পড়বে?
13,000 করে ভাই, নিলে কিছু কমানো
মানে 12,000-এ ছেড়ে দিবেন?
12.5 ভাই।
12.5।
জি ভাই, yellow colour.
এটাও ইয়েলো কালার, দুইটা আছে ইয়েলো কালার। ভাই কিন্তু দাম অলরেডি বলে দিছে। ভাইয়ের নাম্বারটা আমরা নিয়ে নিই। ভাই নাম্বারটা,
01735326196।
Location?
Location Mirpur Rupnagar আবাসিক।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া কেমন আছো ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
মাশাআল্লাহ, চমৎকার কিছু পাখি নিয়ে এসো। আমি এখানে দেখতে পাচ্ছি ডায়মন্ড ডগ।
জি ভাই।
ডায়মন্ড ডগ গুলো কি দামে দিচ্ছ ভাইয়া?
ভাই এগুলো 1000 টাকা পেয়ার, তারপর 100 টাকা করে কম রাখা যাবে
তারপর 900 টাকা করে ছাড়বা একদম। পাইনাপেলের জোড়া কত করে বেচতেছো?
ভাই। এটা আপনার রাখা যাবে 6200 একদম, একদম ব্রিডিং পেয়ার।
6200। ডিএনএ করা আছে?
হ্যাঁ ডিএনএ ভাই ছিল, কিন্তু উনি কাটা চলে গেছে, তাই কাটটা আর দিতে পারতেছে না।
দিতে পারতেছে না। আর লাভবার্ডের জোড়াগুলো কি দামে দিচ্ছ?
লাভবার্ড ভাই ফিশারটা রাখা যাবে আপনার 4000।
ফিশার 4000,
হ্যাঁ, আর গ্রিন অপালাইনটা রাখা যাবে 3000 টাকা।
3000 টাকা। জেপি আছে সুন্দর সুন্দর কিছু জেপি আছে 2000 টাকা করে জোড়া।
আর জেপি গুলা ভাই 2000 টাকা জোড়া।
এগুলো কি ব্ল্যাক আই?
জি ভাই। হ্যাঁ ভাই ব্ল্যাক আই, সব black eye.
Black eye, red eye নাই না?
না রেড আই নেই ভাই, একটা সব ব্ল্যাক।
আর অপালাইন একটা লাভবার্ডের জোড়া আছে
অপার লাইনটা ভাই এটা ব্রিডিং পেয়ার, এটা 4000 টাকা রাখা যাবে
4000 টাকা কমে। আর এখানে তো খুবই সুন্দর আছে মাশাআল্লাহ,
ভাই। এগুলো রেনবো আছে, রেনবো গুলো আপনি 1200 টাকা রাখা যাবে একদম জোড়া।
রেইনবো আছে, এগুলো সব 1200 টাকা করে,
হ্যাঁ, আর লুটিনো এগুলো 400 টাকা পিস। লুটিনো আছে, ক্রিমিনো আছে, অ্যালবিনো আছে, তিনটা 400 টাকা পিস।
400 টাকা পিস। আর এখানে কি জোড়া হিসাবে আছে?
জি ভাই জোড়া হিসাবে আছে। এই জোড়াটা পড়বে আপনার 3500 টাকা, রানিং পেয়ার একদম।
3500। আর নিচের এই জোড়াটা,
আর এটা পড়বে 3000 টাকা।
আর সিঙ্গেলটা কত পড়বে?
সিঙ্গেলটা পড়বে ভাই 1600 টাকা।
1600 টাকা না? তোমার নাম্বারটা দেওয়া যাবে ভাইয়া?
জি ভাই, 01775300390।
নাম্বারটা বলে দাও। Location?
Location Dhaka Shyamoli Adabor.
ধন্যবাদ।
জি ভাই, আসসালামু আলাইকুম।
দর্শক, আপনাদেরকে এখন দেখাবো হচ্ছে এক জোড়া হচ্ছে মং প্যারাকেট নিয়ে আসে হচ্ছে আমাদের আমান ভাই। আমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাই, মং প্যারাকেট কি ডিএনএ করা আছে?
না ভাইয়া, ডিএনএ না, 100% জোড়া হবে। তারপর আমি ডিএনএ করার পরেই দিব যাকে দেই।
মানে যে নিবে আপনি ডিএনএ করে দিতে পারবেন।
আর এটা নিতে হবে এক সপ্তাহ পরে, মানে একটা ফিমেলের বডি একটু হালকা আছে, যে নিয়ে পালছে সে আপনার ভালো মতো পালতে পারে নাই, যেই নেক এক সপ্তাহ পরে নিতে পারবে, আপাতত কনফার্ম করে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 মানে ডিএনএ করে আপনি 100% কনফার্ম করে তারপরে দেবেন।
100% ডিএনএ করে পাখি সুস্থ করে তারপরে তাকে দিব। সুস্থ বলতে ভাই হালকা বডি শুকনো, আর কিছু না।
কিরকম দামে দিতে চাচ্ছেন?
এটা ফিক্স দাম 50 ভাই, কোনো দামাদামি অপশন একদম 50।
একদম 50,000, একদম ডিএনএ সহ নিতে পারবে। আর এই পাশে হলুদ জোড়া আছে বাজিগারের, 800 টাকা করে পড়বে।
এই জোড়া 800 টাকা ভাইয়া।
আর এখানে ব্লু মাছ নাকি এটা কি কি বলে, ইয়া ব্ল্যাক মাছ, এই জোড়াটা কত পড়বে?
এটা ব্ল্যাক মার্কস, এটা জোড়াটা নিলে ভাই কোনো দামাদামি না, এটা ডিম বাচ্চা করা, এটা ব্রিডিং করতেছে ভাই, এটা একদম 3500।
ব্রিডিং করতেছে না?
জি,
মাশাআল্লাহ। এছাড়া আরো অনেক পাখি আছে ভাইয়ের কাছে, আমান ভাইয়ের কাছে ভায়োলেট আছে।
একটা আছে ভাই ভায়োলেট, ভায়োলেট কিন্তু ফুল রানিং ডিম বাচ্চা করা, জোড়াটা একদম 7000।
এটা কত পড়বে? 7,000। এই জোড়াটা
আর এই জোড়াটা নিলে 4500, কোনো দামাদামি নেই।
4,000। আর অপালাইন আর পিস পিসের জোড়াটা
অফলাইন ভাই এটা আপাতত সেল হয়ে গেছে, এরকম চাইলে দেওয়া যাবে, এটা ডিম বাচ্চা করা ভাই।
দেওয়া যাবে। আচ্ছা, আমি অল্প সময় নেই, শরীর আপনার যেহেতু খারাপ, আর বেশি সময় নেব না। এখানে বাজিগারের বেবি যেগুলো আছে 200 টাকা, যে যেটাই নেবে 1200 টাকা।
বাজিগারের বেবি ভাই 200 টাকা পিস, লাভবারের বেবি হচ্ছে আপনার 1200 টাকা পিস, 15-র বেবি আছে, কোনো দামাদামির অপশন নাই, দুইটা বাচ্চা আছে, যদি কেউ একসাথে নাই 2200 টাকা পিস, ঠিক দাম।
জি, 1100 করে নাকি 2200 টাকা?
না না, 2200 টাকা পিস, জোড়া 4200 টাকা।
আচ্ছা আচ্ছা, আমি ভাবছি জোড়া। মাশাআল্লাহ, অনেকগুলি আছে, বড় সাইজের কোকাটেল আছে, 10 সাইজের, এগুলো 1200 টাকা করে না?
এই যে ভাই 1200 টাকা পিস একদম।
এই যে এখানে বড় সাইজের আছে। আপনার নাম্বারটা নিয়ে নিবে,
Phone number 01787465889, Mirpur 11।
location. ধন্যবাদ। দর্শক, এখানে কিন্তু পাখির পাশাপাশি প্রচুর পরিমাণে হাঁস মুরগি কবুতর অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট মুরগির বাচ্চা আপনারা আসলে পেয়ে যাবেন, কোয়েল পেয়ে যাবেন। এখানে হাঁসের বাচ্চা আছে, নিচে দেখতে পাচ্ছেন দেশি মুরগি, কোয়েলের ডিম, প্রচুর পরিমাণে কোয়েল আছে, বিভিন্ন প্রজাতির মুরগি আছে। আপনারা এই যে কোয়েল অলরেডি বিক্রি হয়ে গেছে, এক ভাই নিয়ে যাচ্ছে। আপনারা হাটে আসবেন, হাটে এসে ভিজিট করে এগুলো দেখে নিতে পারবেন। প্রচুর পরিমাণের মুরগি, মুরগির ডিম, কোয়েলের ডিম, দেশি মুরগি, বিদেশি মুরগি সব অ্যাভেলেবেল। হাটটা এখন আগের চাইতে অনেক পরিমাণে জমজমাট এবং প্রচুর পরিমাণের হাঁস মুরগি কবুতর অ্যাভেলেবেল পাওয়া যায়, পাখি পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন হাঁসের বাচ্চা আছে। এগুলা কি দেশি হাঁস নাকি?
দেশি আসে
দেশি হাঁসের জোড়া কত করে এগুলা?
100 টাকা জোড়া,
জোড়া 100 টাকা করে, মানে 50 টাকা করে পিস না?
150 টাকা পিস,
আর এই মুরগির বাচ্চাগুলো এগুলো কত করে?
40 টাকা জোড়া, 20 টাকা পিস,
40 টাকা করে জোড়া। কোয়েলের ডিম কিভাবে বেচেন?
13টা 50, এক ডজন একটা,
হ্যাঁ,
এক ডজন একটা 50 টাকা।
এক ডজন একটা হচ্ছে 50 টাকা। মাশাআল্লাহ। আপনার নাম্বারটা বলা যাবে?
0177 45 96 891।
0177 45 96 891। location কই?
মিরপুর 12।
মিরপুর 12। ধন্যবাদ ভাইয়া। ভাইয়ার প্যাকেটগুলো, ইয়েগুলো দেখলাম, ডিমগুলো দেখলাম, হাঁসগুলো দেখলাম, আর মুরগির বাচ্চাগুলো আমরা দেখলাম। এই হাটে আসলে আপনারা এইগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দর্শক, এখন চমৎকার কিছু লাভবার্ড দেখাবো, নিয়ে আসি আমাদের জুবাইর ভাই। জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এখানে অপালাইন লাভবার্ড দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
অফলাইনের জোড়াটা রেড অফলাইন, ওটা 4,500 টাকা জোড়া।
আচ্ছা,
লটিনো ফুসার দুটা আছে মেল, ওইটা নিলে 5,000 টাকা রাখা যাবো।
জি 5000। আর গ্রিন ফিশার?
আর গ্রিন ফিশার আর এই যে সাদা একটা আছে, এই দুটা নিলে 4,000 টাকা।
জি, এটা কি জোড়া নাকি সিঙ্গেল বললেন?
জোড়া নিতে পারবে, সিঙ্গেল নিতে পারবে, সমস্যা।
জোড়া 4000 না সিঙ্গেল 4000?
জোড়া জোড়া।
জোড়া। আর এখানে আছে ফরপাসের জোড়া দেখতে পাচ্ছি 4000।
4-5-এর জোড়া ভাই 4,000।
আর অ্যালবিনো কি জোড়া?
অ্যালবিনো জোড়া
অ্যালবিনো জোড়াটা কত পড়বে?
ওইটা ভাই 4,500।
4500। আর এখানে বাজিগার আছে অনেক, বাজিগার গুলো কি দামে দিচ্ছেন?
বাজিকার 500 টাকা,
কত করে?
500 টাকা জোড়া।
500 টাকা জোড়া।
এই কোকাটেলের বেবি আছে,
যে কি বেবি গুলো একটু
অলরেডি বিক্রি হয়ে গেছে এগুলা, আরো আছে দেওয়া যাবে, সমস্যা নেই।
আরো আছে অ্যাভেলেবেল। কিন্তু কালকে যে এক নাম্বার হাটে আপনি অনেক জাবা বাকি ডায়মন্ড নিয়ে গেলেন,
জাবা আছে, জাবা আছে, ডায়মন্ড আপ আছে, কইলে দেখাই তারপর দিতে পারবো, সমস্যা নাই।
দেয়া যাবে না? জাবা কত করে ছাড়বেন এক দাম বলে দিয়ে?
হ্যাঁ দেওয়া যাবে। জাবা ভাই 1300 টাকা রাখা যাবে জোড়া।
1300 করে। আর ইয়ার ওই কি যেন দেখলাম কালকে ডায়মন্ড 1000, 900 করে রাখা যাবে।
ডায়মন্ড আপ 1000, 900 করে রাখতে পারবো।
জুবাইর ভাইয়ের কাছে কালেকশন ছিল কালকে, আমার এক নাম্বার হাটে নিয়ে এসেছিল, আমি ভিডিও করেছিলাম, চমৎকার কিছু কালেকশন আমরা দেখিয়েছিলাম, আমার নিজেরও অনেক ভালো লাগছে কালেকশন গুলো। আপনার নাম্বারটা বলে দেন জুবাইর ভাই।
01937154767।
Location?
Location Agargaon Taltala.
Location হচ্ছে আগারগাঁও তালতলা। ধন্যবাদ ভাইয়া। সুপ্রিয় দর্শক, আমরা চলে আসছি জনি ভাইয়ের কাছে। জনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে তো পাখি আনেন নাই।
আসলে এই হাটে কম পাখি আনি তো আমি।
এক নম্বরে যে পরিমাণে বাজিগার আপনি নিয়ে যান, হ্যাঁ এখানে তো সেই পরিমাণ পাই না।
হ্যাঁ, এখানে আসলে ওরকম পাখি আনি না।
এখানে কিছু নিয়ে আসেন লটিনো দেখতে পাচ্ছি। লটিনো গুলো,
এখানে তিন পেয়ার আছে, দুই পেয়ার লটিনো, এক পেয়ার হলো অ্যালবিনো।
হ্যাঁ দুই পেয়ার লটিনো আছে, দুই পেয়ার, এক পেয়ার আছে এলবিনো। কোনটা কি দামে দিচ্ছেন?
এগুলো রানিং সব ডিম বাচ্চা করে 1000 টাকা পেয়ার।
আমি অ্যালবিনোটা একটু দেখাই। এইখানে আছে অ্যালবিনো, এই একটা আছে এখানে, আর এই আরেকটা আছে এখানে।
1000 টাকা পেয়ার।
1000 করে না?
হ্যাঁ, 1000 টাকা।
একদম 1000 করে। চাইলে কিন্তু জনি ভাইয়ের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। ভাইয়ের কালেকশনে প্রচুর পাখি আছে। আর JP black eye
এটা classic,
classic JP black eye, এগুলা কত করে বেচতেছেন ভাই?
এটা জোড়া রাখা যাবে দামাদামি না করলে 2500 টাকা।
একদম 2500 টাকা না, দামাদামি না করলে। আর এখানে আছে রেইনবো কালেকশন আছে, রেইনবো আছে 1500।
রেনবো জোড়া 1500।
আপনার কাছে কিন্তু আরো রেইনবো আছে, আমি জানি অ্যাভেলেবেল আছে রেইনবো, যেগুলো নিতে চান 1500 করে।
আরো আছে বাসায়। হ্যাঁ,
আর নিচের এগুলো কি বাচ্চা?
বাচ্চা জোড়া 400 টাকা।
বাচ্চা আছে এখানে, এগুলো হচ্ছে জোড়া পড়বে 400 টাকা করে। অনেকগুলো
এখানে আছে আসলে বাচ্চা আছে, পাইট আছে, লটিনো আছে, এক একটা এক এক রকম এখানে দাম।
এখানে বাচ্চা আছে, পাইট আছে। এগুলো কি দামে দিবেন জনি ভাই?
এখানে 200 টাকাও আছে, 500 টাকাও আছে।
200 থেকে 500 টাকা করে আছে। আপনার নাম্বারটা একটু বলে দেন, মোবাইল নাম্বার।
0191
জি জি
95343।
Location Mirpur 11।
Location Mirpur 11।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
Thank you.
সুপ্রিয় দর্শক, এখন আপনাদেরকে কিছু বিদেশি মাছ দেখাবো। সুন্দর সুন্দর কিছু মাছ নিয়ে এসে আমার এক ছোট ভাই, ওর সাথে আমরা একটু কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। তোমার সুন্দর সুন্দর মাছগুলো দর্শকদেরকে একটু দেখাবো। আগে এটা দিয়ে শুরু করি। এখানে যে মাছগুলো আছে এগুলো কি মাছ?
এগুলো হচ্ছে কই কাপ।
কই কার্প।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি জোড়া হিসেবে নাকি এখানে যা আছে সব প্যাকেজ?
চারটা,
চারটা। এই চারটা কত পড়বে?
150 টাকা।
150 টাকা। তোমার বাসায় কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ,
আর এই ছোট মাছগুলো কি, এই যে এখানে যেগুলো আছে, গাপ্পি কত করে বেচো?
এগুলা গাপ্পি। এগুলা এখানে যে যে কয়টা আছে ওইগুলো 150 টাকা,
এখানে যা আছে 150 টাকা। আর এখানে 4 পিস আছে, এই 150 টাকা।
এগুলাও 150 টাকা। 4 পিস যে কয়টা আছে সবগুলো 150 টাকা।
এগুলো কি মাছ?
এগুলো কমে কমে।
হ্যাঁ, কমেট।
হ্যাঁ,
এগুলো হচ্ছে কমেট ফিশ, দেখতে পাচ্ছেন দর্শক, এখানে 4 পিস আছে মাত্র 150 টাকা।
এই যে ব্ল্যাক মলি আছে, এটা ব্ল্যাক মলি।
আর কি আছে? এটা কি?
হ্যাঁ হ্যাঁ,
ব্ল্যাক মলি। কই গেল ওরা? এই যে এই পাশে আছে। ব্ল্যাক মলি কত করে বেচতেছো ভাইয়া?
এগুলো সেম প্রাইস, সেম প্রাইস।
হ্যাঁ, Same price. 4 পিস যেগুলো সব একই প্রাইস।
হ্যাঁ, এই যে এখানে আছে অরেঞ্জ, এখানেও চারটা।
এখানে কয়টা আছে? চারটা। এখানে 150 টাকা। মাশাআল্লাহ। এই বড় মাছটা কি?
এটাও কই কাপ,
কই কার্প। এখানে দুইটা আছে না? এই দুইটা কত?
এটা 70 টাকা।
70 টাকা।
যে এখানেও দুটো আছে,
এই দুইটা আছে, এই দুইটা কত পড়বে?
দুইটাও 70 টাকা।
এগুলো 70 টাকা। মানে দুইটা যেগুলো আছে এগুলো হচ্ছে 70 টাকা, আর চারটার প্যাকেট যেগুলো আছে এগুলো হচ্ছে 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
150-র কমই হবে না?
কম আসলে হবে।
আর কিছু আছে আনকমন কিছু আছে?
না না, এখন না, শেষ হয়ে গেছে, এখন তো লাস্ট সময়।
শেষ হয়ে গেছে না? তোমার নাম্বারটা একটু বলে দাও ভাইয়া।
নাম্বার 01600946615, Dhaka Mirpur 14।
location?
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ
এটা কার? এটা কার? এটা কি মাছ? হ্যাঁ, ফাইটার। ফাইটার কত করে বিক্রি করো? তোমার মোবাইল নাম্বার আছে?
না
তোমার মোবাইল নাম্বার নেই। তোমার নাম্বারে যোগাযোগ করলে হবে না? তোমার কাছে ফাইটার আছে?
নাই, কিন্তু বললে দেওয়া যাবে আর কি, এনে দিবে।
বললে দেওয়া যাবে। এখানে যেটা আছে এটা অনেক সুন্দর ফাইটার পিস। চমৎকার কিছু মাছ আমরা দেখলাম। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে।
আদিত্য ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া, মুর্শিদ ভাইয়া
একদম চকচকে আসি না? কারণ আছে, ও হচ্ছে গ্রে প্যারট তিনটা বিক্রি করে ফেলছে।
ইনশাআল্লাহ ভাই, আপনাদের দোয়াই ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
মুর্শিদ ভাই চ্যানেল থেকে কিন্তু বিক্রি হয়েছে ভাই।
মাশাআল্লাহ। দোয়া রইলো, দোয়া রইলো আদিত্য ভাই, আজকে চ্যানেল থেকেও যাতে এই তিনটা বাচ্চা সেল হয়ে যায়। এখানে নিয়ে আসে হচ্ছে একটা গ্রিন চিক, এখানে দুইটা আছে সানের বেবি।
ইনশাআল্লাহ ভাই,
এটার কালারটা 100 100 হবে, আর এটার কালারটা পরে ফুটবে।
100 100 হবে ইনশাআল্লাহ, পরে ফুটবে।
মাশাআল্লাহ। এটা কত পড়বে এই সানটা?
এটা নিলে ভাই 7000 টাকা পড়বে ভাই।
একদম 7000, একদম।
জি ভাই,
আর এটা কত পড়বে?
এইগুলো 6.5 করে রাখা যাবে ভাই।
একদম 6.5।
জি, 2500 টাকা ভাই।
আর গ্রিন চিকটা তো সুন্দর সাইজের আছে, 2500 টাকা। দামাদামি করতে পারবে?
দামাদামির সুযোগ নেই, আমি 100 টাকা আপনার জন্য অনার করে দেবো, মানে ইয়া করবো।
মাত্র 100 টাকা। 100 টাকা তো হয় 2300।
2300 করবো যান, 2300 2300 ভাই।
না না, ওর লাভ রাই।
2300 পিস।
2000 রাখেন ভাই।
আদিত্য ভাই, দর্শক অনেক কথাই মানে আশেপাশে অনেকে অনেক কিছু বলতেছে, আপনার পাখি যে দামে আপনি বেচতেছেন সেই
জি ভাই, জি ভাই,
ভাই লাস্ট 2200।
দামেই বেচেন।
না ভাই, মোর্শেদ ভাইয়ের চ্যানেল থেকে আসলে অনলি 2300 টাকা।
হ্যাঁ ভাই।
2300 টাকা।
অন্য জায়গা থেকে কমে পাইছি মোর্শেদ ভাই।
না এই আদিত্য ভাই, আপনার নাম্বারটা বলে দেন
ভাই যেটা নিব এটাই 2300।
ভাই যেটা নিবো এটা দেশে নাকি এটা জিজ্ঞেস ভাই কাস্টমার।
01622244728, 01622244728, Mirpur 2 নম্বর, আদিত bird হাউস।
আবার, location. ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ভাইয়া যেটা নিব এটাই।